মাত্র এক মিনিটে সবাই যেভাবে শিং বা মাগুর মাছ পরিষ্কার করে তারই গোপন রহস্য আজকে ফাঁস করব। ইউটিউব দেখে মাগুর মাছ কিনে নিয়ে এসে দেন পরিষ্কার করতে গিয়ে বাস খেলাম। কেন এই কথাটি বললাম, কি জন্য বললাম, ফুল ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর যারা মাগুর মাছ টোটালি পরিষ্কার করতে পারেন না, কালো কালো মাগুর মাছ খান, আজকের ভিডিওটি বেসিক্যালি আপনার জন্য, তাই দয়া করে ফুল ভিডিওটি দেখবেন, টেনে টেনে না দেখে। তো আমি কিভাবে মাগুর মাছ পরিষ্কার করলাম তাই বেসিক্যালি শেয়ার করব আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। বাড়ি থেকে আসার পর কোনো মাগুর বা শিং মাছ খাওয়াই হচ্ছে না, কাটা আর পরিষ্কারের বইয়ে। আগে নয় একা ছিলাম, না খেলে চলতো, এখন যেহেতু দুইটা বাচ্চা আছে তো ওদের জন্য হলেও তো নিয়ে আসা হবো। তো অনেক সাহস করে হাজবেন্ডকে বললাম কিনে নিয়ে আসতে বললাম। তো তারপরে কিন্তু এক কেজি বা দেড় কেজির মতো মাগুর মাছ নিয়ে এসেছি মেবি। তো যাই হোক, কিনে নিয়ে আসার পর ভাই রে ভাই, যখন ঢাললাম তাজা মাগুর মাছগুলো এমন তিরিং বিরিং করে, আমি তো এক দৌড়েই শেষ, মানে কি বলবো, ভয়ে তো একদম কাবু হয়ে গেছিলাম। তো যাই হোক, এর আগে আমি কখনো মাগুর মাছ কাটি নাই, তো আর এরকম তিরিং বিরিংও দেখি নাই। মাগুর মাছগুলো ঢালার পর যে পরিমাণ লাফালাফি করে রে ভাই, তো মাগুর বা শিং মাছের এরকম লাফালাফি দেখে কে কে ভয় পান অবশ্যই কমেন্টসে জানাবেন। তো যাই হোক, তো কোনো কারণে ভিডিওটা ডিলিট হয়ে গেছে। মাগুর মাছ পরিষ্কার করার জন্য কিন্তু আমি এখানে একটা পেঁপে নিয়ে নিয়েছি। তো পেঁপেটাকে সুন্দর করে ছুলে নিয়েছি, পেঁপের খোসাটা এখানে কাজে লাগবে। আর আমি কিন্তু মাগুর মাছগুলো যখন একদমই ছিল, মাছগুলো যখন একদম তাজা ছিল তখন কিন্তু আমি লবণ দিয়ে মাছগুলো লাফালাফি বন্ধ করছি। লবণ দিয়ে কিন্তু ঢেকে রাখছিলাম, দিয়ে ঢেকে রাখছিলাম। তারপরে কিন্তু এটা দেখেন একটু একটু তাজা আছে, মানে লড়ে, এত বেশি শক্ত এগুলা। তো যাই হোক, তারপরে কিন্তু একটা পেঁপের ছাল আমি এখানে পুরাটাই দিয়ে দিছিলাম, দিয়ে অনেকক্ষণ রাখছিলাম। এর ফাঁকে কিন্তু আমি রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষ, এই মাছগুলোকে এই অবস্থাতে রেখে দিছিলাম, মানে দুই আড়াই ঘন্টার মতো হবে। তো আমি লবণ আর ই দিয়ে রেখে দিছিলাম পেঁপের খোসা দিয়ে, যাতে পরিষ্কার হয়। যাই হোক, যে লাউ সেই কদু। এই যে দেখেন দুই আড়াই ঘন্টা পরের মাছটার কি অবস্থা, মানে যেরকম ছিল সেরকমই কিন্তু আছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে পরবর্তীতে আমি কিভাবে পরিষ্কার করলাম। এই যেইভাবে একটা জালি দিয়ে, আমার কাছে জালিটাও ছিল না, তো এই জালিটাই ছিল একটুখানি। তো কেন বলছিলাম ইউটিউব দেখে মাগুর মাছ কিনে নিয়ে আসার পর আমি বাস খেলাম। তো এই যে দেখেন, ইউটিউব দেখে ভাবছিলাম যে পেঁপের খোসা দিয়ে আর লবণ দিয়ে উনি একদম পরিষ্কার ধবধবে হয়ে যাবে, তাহলে তো কোনো চিন্তাই নেই। বেসিক্যালি মাগুর কিংবা শিং মাছ আমি এর জন্যই নিয়ে আসি না, যেহেতু মাছগুলো অনেক বেশি কালো আর পরিষ্কার করতে না পারলে কিন্তু খেতে একদম ভালো লাগে না। তো যাই হোক, অনেক সময় তো দেখা গেছে শিং মাছ পরিষ্কার করতে না পেরে আমি ছুলে ছুলে খাইছি, মানে চামড়া ছিলে রান্না করছি। তো আজকে আমি ইউটিউবে ভিডিও দেখে নিয়ে আসতে বলছিলাম অনেক সাহস করে, কিন্তু দেখেন কি অবস্থা। পরবর্তীতে অবশ্য টেকনিক খাটিয়ে পরিষ্কার করে ফেলছি। তো কিভাবে পরিষ্কার করলাম আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পারছেন। একটা জালি দিয়ে সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করছি, কয়েক কয়েকটা পরিষ্কার করছি, সবগুলো করি নাই, ফ্রিজে রেখে দিচ্ছি। পরবর্তীতে যখন খাবো তখন কয়েকটা করে পরিষ্কার করে করে খাবো। তো যাই হোক, এই তো দেখেন, তারপর আমি কিন্তু এত সুন্দর করে পরিষ্কার করছি। আপনারা কিন্তু এই টেকনিকে পরিষ্কার করতে পারেন। আর হ্যাঁ, যারা ইউটিউবে এরকম ভুলভাল ভিডিও দেন যে পেঁপের খোসা দিয়ে মাছগুলো একদম দবদবা হয়ে যাবে, এরকম করে অন্তত বললেন না, ক্যাপশন যেমনই দেন না কেন ভিতরে অবশ্যই বলে দেওয়া উচিত যে এইভাবে পরিষ্কার করছি, না হলে কিন্তু এই যে দেখেন আমার মতো অনেক আশা নিয়ে কিনে নিয়ে আসবে, দেন হয়তো এইভাবে বেকায়দায় পড়ে যাবে, তাই সবাইকে বেকায়দা না ফেলে সঠিকটাই দেখান, কারণ সেই ভিডিওটা দেখে যদি কারো উপকারে না আসে তাহলে কি লাভ বলেন। তো যাই হোক, পেঁপের খোসা দিয়ে কখনোই মাছ পরিষ্কার হয় না, জাস্ট মাছের চামড়াটা একটু নরম করে পরবর্তীতে মাছগুলো ধুতে অনেক সহজ হয়ে যায়। তো যাই হোক, আপনারা কিন্তু আমার টেকনিকে মাগুর মাছ পরিষ্কার করে নিতে পারেন। তো ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে একটা শেয়ার দিয়ে দিবেন, কিংবা শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনও রেখে দিতে পারেন। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগের, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।